হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এসেছি পেনসিলভেনিয়া সুমনের বাড়িতে, আমার কাজিন। এই সুমনের বাড়িতে এসে আমরা প্রথম বারবিকিউ পার্টি। সো চমৎকার একটা লোকেশন, তার বাড়ি lansdale, আমরা পেনসিলভেনিয়া lansdale। সো বিশাল তার ব্যাকইয়ার্ড, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ব্যাকইয়ার্ডে আমরা বসে রাত্রের বেলা সেখানে বারবিকিউ পার্টি হচ্ছে। সো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মমতাজ ভাবি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মমতাজ ভাবি এবং আমাদের রফিকুল ইসলামকে। অক্লান্ত পরিশ্রম না ক্লান্ত পরিশ্রম, বার্গার
তোমার ওগুলো ফোনগুলো ঠিক মতো হয়নি।
বার্গার কর্ন এবং চিকেন পোড়াতে পোড়াতে সুমন খুবই ক্লান্ত হয়ে পড়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বার্গারের ব্রেড, হাট ডগ, বিভিন্ন রকমের বারবিকিউ পার্টি হচ্ছে। সো আমরা মোটামুটি বারবিকিউ পার্টিতে সব ধরনের জিনিস আমরা আজকে পোড়াচ্ছি গ্রিলে। একটু পরে আমরা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমরা মাখিয়ে নিয়ে এসেছি। এই যে মামা,
কি মামা আমরা দেখ আরো দেখ মা দেখে।
আজকে বারবিকিউ পার্টি চলতেছে।
হুম,
মামার কোনো মামা মামার
মামা কি খান? ভুট্টা নেই?
ভুট্টা ভুট্টা ভুট্টা
হ্যাঁ, প্রন খান না, আপনি ভুট্টা খান।
ফিলিংসটা জানতে চাইতেছি, মামার ফিলিংস কি বারবিকিউ পার্টি? মামা কি খাইতেছেন বারবিকিউ পার্টিতে আসে?
ভুট্টা ভুট্টা।
মামা খালি ভুট্টা খায়, রাত্রেবেলা মামা কিছু খায় না।
হ্যাঁ, খাই না খাই না,
মামা কিন্তু মামা কিন্তু প্রন খায় না, ভুট্টা খায়।
মামা খুবই স্বাস্থ্য সচেতন লোক।
ভুট্টা খায়।
আজকে তিন ঘন্টা জিম করে এসেছে মামা। বলতেছি খান খান খান, কোনো সমস্যা নাই, কিন্তু মামা খেতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
মামা ইদানিং মোটামুটি স্বাস্থ্য কমিয়ে ফিটফাট হয়ে যাচ্ছে দিন দিন, আরো ইয়াং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই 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 ইনশাল্লাহ। হুম,
হুম
জামাইও
মামা কি চিকেন খাবেন না মুরগি খাবেন?
সজীব, কি অবস্থা বারবিকিউ?
আলহামদুলিল্লাহ। মামা
আমাদের বারবিকিউ পার্টির অতিথিবৃন্দ সোফায় বসে বসে শুধু শুধু খাবার তৈরি করতেছে, সবাইকে খাবার দাবার দিতেছে। এখানে বিভিন্ন সস টস আছে। সোফা সেটের উপরে বসে থাকা অতিথিবৃন্দ, এখানে কিছু আমাদের অতিথি আছে যারা ইয়াং অতিথি, টিনেজ অতিথি, তারা মোটামুটি টেবিলে বসে বার্গার, তারপরে বিভিন্ন ধরনের হটডগ, স্যান্ডউইচ, হ্যাঁ এটা এটা তৈরি করে আমাদের খেদমতে তারা রেডি করে আমাদেরকে খাওয়াচ্ছে।
Give me a here. কন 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 লাগবে। ওটা কি সুটা কি কন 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 কন।
There's no burger.
তারপরে আমাদের মেও মেও পার্টি, ওসমান এদিকে দেখো, নিমা এদিকে দেখো। সো চমৎকার একটা সন্ধ্যা, আমরা বারবিকিউ পার্টি মোটামুটি সুন্দর কাটছে। সেই পার্টিতে সুমন এবং মমতাজ ভাবি অনেক পরিশ্রম করতেছে, আমাদেরকে অনেক মেহমানদারি থেকে শুরু করে আতিথেয়তা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বারবিকিউ পার্টি জমে উঠেছে।
Don't do that.
চিকেনগুলো একটু দেখাই।
আগুন এখন দিলে মানে আসতেছে।
এখানে মাখা চিকেন আছে, একটু পরেই চিকেনগুলো আমরা তুলবো। চিকেন মোটামুটি রেডি, একটু আলো স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না চিকেন মাখাগুলো।
আপনারা মুরগি রেডি করো।
অনেক বড় ব্যাকইয়ার্ড, সুমনের বড় বাড়ি।
এটা হচ্ছে mansion house, nine thousand square feet বাড়ি তো মানে ম্যানশন হাউস।
সুমনের এই বাড়িতে প্রায় নশো square nine thousand square sorry nine thousand square feet.
আপনার এটা nine thousand square feet
So যেটি ফাইভ বেডরুম এবং লিভিং রুম সহ নিচে ফুল বাথরুম, উপরে full bathroom, রুমের সাথে attach bathroom, total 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 অনেকগুলো বাথরুম এবং অনেকগুলো রুম, উপরে চারটা বেডরুম রয়েছে।
eight thousand nine hundred something হলে তো মানে
অনেক বড় বাড়ি, আপনারা সামনে থেকে দেখালে আপনারা বুঝতে পারতেন, কিন্তু আমরা বাড়ির যেহেতু ব্যাকইয়ার্ডে, সেহেতু ব্যাকইয়ার্ড দেখছেন। তার আশেপাশে নেবরও অনেক সুন্দর, নেবরগুলো
মানে আমার স্বাস্থ্য থেকে আপনারটা ভালো থাক, আমারটা খারাপ থাক।
তারা খুবই কোয়াইট, চুপচাপ, সুন্দর একটি নেবর। রাত্রেবেলার কারণে সুন্দরভাবে দেখাতে পারছি না আপনাদেরকে।
অসংখ্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।